নমস্কার বন্ধুরা, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে বাঙালিদের অতি প্রিয় লাউ চিংড়ির রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের এই লাউ চিংড়ির রেসিপি ভালো লাগবে। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন বন্ধুরা, দেরি না করে ঝটপট লাউ চিংড়ি বানিয়ে দেখাচ্ছি। রেসিপিটা পুরো অবশ্যই দেখবেন। তাহলে বন্ধুরা, সব থেকে প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি লাউ। সব থেকে প্রথমে বন্ধুরা আমি লাউটা কেটে নিয়েছি, আর এখানে আলুও আমি যে সাইজে লাউ কেটেছি সেই সাইজের আলু কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি। সব থেকে প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন আমি সব থেকে প্রথমে চিংড়িগুলোকে ভেজে নেব। চিংড়িগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সব থেকে প্রথমে প্যানে চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো, এখন আমি চিংড়ির মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আমি এর মধ্যে এক চামচ নুন। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে বন্ধুরা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। প্যান থেকে চিংড়ি মাছগুলোকে বের করে নেব। আর সেই প্যানের মধ্যে আমি এখন দিয়ে দেবো দু চামচ তেল, সাদা তেল দিয়ে দিলাম। সব থেকে প্রথমে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ নুন, আর দিয়ে দেবো আমি এর মধ্যে এক চামচ হলুদ। নুন হলুদ দিয়ে আলুগুলোকে একদম ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে হতে বন্ধুরা আমি মশলাটা রেডি করে নেব। সব থেকে প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এক চামচ জিরে, আর দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। এর একটি ফাইন পেস্ট আমি তৈরি করে নেব বন্ধুরা। মশলাটা ভালোভাবে বেটে নিব। আর বন্ধুরা, মশলাটা বাটতে বাটতে এদিকে আমার আলুগুলোও ভালো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকেও আমি কেড়ে নেব প্যান থেকে। আর সেই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ সরষের তেল, আর এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, আর দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা। তেজপাতা দিয়ে একটু ফুটে গেলেই এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর এখন আমি বাটা মশলাটা এর মধ্যে অ্যাড করলাম। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ, আর দিয়ে দিলাম আমি এক চামচ নুন। নুন হলুদ দিয়ে মশলাটাকে আগে ভালোভাবে কষে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মশলাটা ভালোভাবে কষে নেব।
আর বন্ধুরা, মশলাটা যখন আমার আধা কষা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে অ্যাড করব এক চামচের মধ্যে কাশ্মীরি লাল মির্চ অ্যাড করব, আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে মশলাটা আর একটু ভালোভাবে কষে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু লো রেখে মশলাটা ভালোভাবে কষে নেব। আর বন্ধুরা দেখুন, মশলাটা আমার দশ থেকে পনেরো মিনিট পরে কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লাউটা দিয়ে দেব। সবগুলো লাউ এর মধ্যে দিয়ে ভালোভাবে লাউটাকে মশলার সঙ্গে কষে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু হাই রাখবো। তারপরে এখন আমি ঢাকনা দিয়ে দেবো একে দশ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে, যাতে লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আধা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য আর একবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে লাউটাকে এইভাবে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর যখন লাউটা আমার সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে অ্যাড করলাম আলুগুলো। ভাজা আলুগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করব একটি টমেটো। টমেটোগুলোকে কুচি করে কেটে এর মধ্যে অ্যাড করলাম। টমেটোটা দিয়ে ভালোভাবে লাউগুলোকে আর একবার মশলার সঙ্গে এইভাবে কষে নেব।
দশ মিনিট কষার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে লাউটাকে আর একবার ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নাড়ার পর বন্ধুরা, এখন আমি লাউটাকে দশ মিনিটের জন্য আর একবার ঢাকনা দিয়ে দেবো, যাতে লাউ, চিংড়ি, আলু সব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে নিলাম। আর দেখুন বন্ধুরা, এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এক চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে ভালোভাবে আর একবার একে মিক্স করে নেব। আর বন্ধুরা, এখন লাউ চি আর আলু সব কিছুই আমার ভালোভাবে মিক্স হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। একে আমি গরম মশলাটা দিয়ে পাঁচ মিনিটের জন্য আরেকবার ঢাকনা দিয়ে দেব, যাতে গরম মশলাটা ভালোভাবে গন্ধটা লাউয়ের মধ্যে আসে। আর বন্ধুরা, ঢাকনা খুলে এখন আমি লাউ চিংড়ি আমার রেডি হয়ে গেছে। আর এখন আমি একে সার্ভ করব। তো বন্ধুরা, এইভাবে লাউ চিংড়ি আপনারা ঘরে বানাতেই পারেন। এটা খুবই টেস্টি একটি রেসিপি আর খুবই সহজ পদ্ধতিতে বানানো। এটা কোনো এক্সট্রা মশলাও নেই। আর বন্ধুরা, এটা আমাদের বাঙালিদের অতি প্রিয় লাউ চিংড়ি রেসিপি। রেসিপিটা অবশ্যই ট্রাই করুন আর আমায় কমেন্ট করে বলুন আপনাদের এই রেসিপি কেমন লাগলো। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।